আসসালামু আলাইকুম। ঈদের পরে আমাদের কার্যক্রম শুরু হয়েছে এবং আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়মিত মুরগি নেন তারা চাইলে আপনারা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে, আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের মোবাইলে আপনারা চাইলেই ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপেও মেসেজ দিয়েছি। আপনারা যারা স্পেশালি কালার বার্ড নিতে চান, কালার বার্ডের ডেলিভারি এবং বুকিং দুইটাই একসাথে চলছে। পাশাপাশি আমাদের রয়েছে ওমেগা থ্রি ফ্রি রেঞ্জ ডিম, যেটা আপনারা নিয়মিত যারা নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, এবং যারা নাকি আপনারা ট্রাই করতে চান তারা আমাকে জানাতে পারেন, আমাদেরকে গ্রুপেও জানাতে পারেন। নাম্বার টু হচ্ছে আমাদের রয়েছে চিকেন সসেস, এটা আমাদের নতুন প্রোডাক্ট, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবং রয়েছে চিকেন মিট বল। এগুলি আপনারা আমরা পরি মানে টোটালি অ্যান্টিবায়োটিক ফ্রি মুরগি এবং গ্রোথ হরমোন ফ্রি মুরগি দিয়ে, মুরগির মাংস দিয়ে তৈরি করা হয়। আপনারা খেলে পার্থক্য বুঝতে পারবেন প্রতি কামড়ে কামড়ে। আপনারা একবার শুধু ট্রাই করেন এবং দেখবেন পার্থক্য। আর দাম আমরা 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 বারবার দামের ব্যাপারে বলি, দাম আমাদেরটা একটু বেশি, বাট যেহেতু আমাদের মাংসে গ্রোথ হরমোন এবং অ্যান্টিবায়োটিক দেওয়া থাকে না, এবং যখন নাকি আপনারা রান্না করবেন এখানে অনেক অধিক পরিমাণ পানিও ছাড়ে না। আপনারা যদি নেট এক কেজি নেন আপনারা হয়তো এক কেজিই পাবেন, কিন্তু বাইরের মাংসের সাথে আমাদের ডিফারেন্স অনেক বেশি ডিফারেন্স। বাইরের মুরগিগুলো পালে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন, আমরা পালি আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন, যেগুলো নাকি আমাদের ব্রয়লার। আর কালার বার্ড আমরা পঞ্চান্ন থেকে ষাট দিন পালি, যেটা নাকি বাজারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পালার পরে তারা নিয়ে আসে। ওরা নিয়ে আসতে পারে কারণ হচ্ছে ওরা খাওয়ায় হচ্ছে ওনাদের ওদের বাজারের নর্মাল ফিড এবং খাওয়ায় প্রচুর পরিমাণ তারা ব্যবহার করে গ্রোথ হরমোন এবং অ্যান্টিবায়োটিক, যার দরুন ওদের মুরগির গ্রোথ ন্যাচারালের চেয়ে অনেক বেশি দ্রুত হয় এবং আপনারা আমরা ওই মুরগিগুলোই আসলে বাজার থেকে কিনে খাই। প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক এবং গ্রোথ হরমোন দেওয়ার কারণে এদের গায়ে প্রচুর পরিমাণ পানি থাকে এবং ওদের ওয়েস্টেজও বেশি হয়। ওদের ওয়েস্টেজ হয় আপনার এক কেজি কিনলে প্রায় সাড়ে তিনশো চারশো গ্রামের মতো ওয়েস্টেজ হয় এবং ওদের যেহেতু অ্যান্টিবায়োটিক এবং গ্রোথ হরমোন দেওয়া থাকে ওদের মুরগিতে প্রচুর পরিমাণ পানিও হয় এবং দেখা যায় যোগ বিয়োগ করলে, ওয়েট ওজন করলে বা নেট যে পরিমাণ রান্না করছেন রান্না করলে আমাদের মুরগির মাংস অনেক বেশি সাশ্রয়ী এবং অনেক বেশি আপনার সন্তান এবং আপনার পরিবারের সকলের জন্য নিরাপদ। তাই নিরাপদ মাংস খেতে চাইলে, নিরাপদ মুরগি খেতে চাইলে এবং নিরাপদ ডিম খেতে চাইলে আমাদের পেজে অথবা অর্গানিক পেজের অর্গানিক চিকেনের পেজে আপনারা যোগাযোগ করুন। আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের আপনার অর্ডারকৃত মুরগি, ডিম, চিকেন মিটবল অথবা চিকেন সসেস। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম।